ভ্যান কলার দিয়ে কামিজ তৈরি করলে নর্মাল কামিজ থেকে একটু বাড়তি করে আমাদেরকে মাপটা নিতে হয়। তো 40 বডির কামিজের জন্য ভ্যান কলার দিয়ে তৈরি করব। তো গলার পাশে এখানে আমি 3 ইঞ্চি নিব এবং সামনের গলার লং আমি এখানে 7.5 ইঞ্চি নিয়ে নিব। 7.5 ইঞ্চি থেকে 7 ইঞ্চিতে এখানে আমি মার্জিন করব, কারণ আরও হাফ ইঞ্চি আমাকে কাপড়ের উপরে এক্সট্রা করে বেশি নিতে হবে। কাঁধ জয়েন আমি যখন করব তখন কাপড়ের উপরে সেলাইটা দিব বা বক্রমের উপরে কোনো প্রকার আমি সেলাই দিব না। তো স্কেল দিয়ে আমাদেরকে বক্স শেপ করে নিতে হবে, তাহলে গলাটি আমরা সুন্দরভাবে অ্যাকুরেট করে কাটিং করতে পারবো। তো দেখুন এই কর্নার থেকে আমরা এইভাবে শেপ দিয়ে দিব। তো প্রথম অবস্থায় যদি আপনাদের শেপটা ভালো না আসে, আপনারা ধীরে সুস্থে একটু সুন্দর করে শেপটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গলাটি কাটিংয়ের পরে দেখতে সুন্দর হবে। তো দেখুন পাশে আমি এভাবে 1 ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি, মানে 1 ইঞ্চি আমরা চওড়া রাখবো। এই ভিডিওটিতে এডিটিং আমি করি নাই, জাস্ট আমার যত মিনিট সময় লাগছে অত মিনিট সময় আমি ভিডিওটা আপলোড দিছি। এছাড়া ভয়েস তো দিতেই হবে, ভয়েস না দিলে আপনারা বুঝবেন কিভাবে কত ইঞ্চি গলার পাশে নিয়েছি। ভয়েস তো ভিডিওর সাথে দেওয়া যায় না অ্যাকুরেটভাবে, যেহেতু পাশে ছোট ছোট বাচ্চা আছে, তো বাচ্চারা হাউমাউ কাউ তো অবশ্যই করবে, আর এতে কিন্তু ভিডিওর প্রবলেম হবে। ভ্যান কলারের জন্য আমাদের লং নিতে হবে 12 ইঞ্চি পরিমাণ। এছাড়া 34 36 বডির জন্য যদি তৈরি করেন সেক্ষেত্রে 11 ইঞ্চি নিতে পারেন। তো এখানে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে কিন্তু বক্রমটি কাটিং করতে হবে। তো দেখুন আমার কিন্তু অলরেডি ভ্যান কলারটিও কাটিং হবে। তো এখানে আমার মনে হইতেছে একটু মোটো হয়ে গেছে, আর একটু চিকন হলে দেখতে খুব সুন্দর হবে। তো এভাবে ডবল করে ভাঁজ দেওয়ার পরে আমাদেরকে দেখুন জাস্ট এই কর্নারটা আমরা শুধু এভাবে ঘুরিয়ে নেব। কি বলবো আপুরা, 15টা থ্রি পিস একসাথে অর্ডার আসছে শুধুমাত্র ভ্যান কলার এবং সামনে পান গলা। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না আপুরা।